একটা একটা সে কার্গো মানে জাহাজ কিনেছি।
তো আসতেছে না
হ্যাঁ, একটা জাহাজ এসে বিশাল কিনেছি হচ্ছে আপনার একশো দশ, মানে পঞ্চান্ন করে পিস।
জাহাজ ভাই, আসলে জাহাজ একশো দশ দিয়ে কেনা হয়েছে, পঞ্চান্ন করে পিস।
জি,
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কেনা হয়েছে। আজকে গরুর দাম কমই আছে, ফাইভ থেকে কম আছে দিকে।
পাঁচ থেকে দশ দশ পার্সেন্ট অ্যাটলিস্ট কম আছে। আমার সাথে আরো লোক ছিল, তারাও এরকমই ক্যামেরার সামনে আসবে না। তারা তো ফখরুল ভাইকে আগে কখনো কথা বলে নাই, দেখাও নাই, তারাও ফখরুল ভাই প্রশংসা করছে।
আচ্ছা আচ্ছা, কেনা হলো পঁচাশি হাজার।
দাম চেয়েছিল আপনার জায়গায় পঁচাশি দাম চাইলো, এটা কিনেছি হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা।
বলেন কি, আসলে তো বিশাল একটা গরু এই গরু। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ আঠারোই জুলাই দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। প্রিয় দর্শক, বৃষ্টির সময় বর্ষাকালে আমাদের এদিকে গরুর দাম কম থাকে, আর এই এখনই কিন্তু গরু রাখি করার সময়। তো দেখতে পাচ্ছেন আমার সামনে বিশাল বিশাল কিছু কোরাস শুকনা ফ্রেম দেখতে পাচ্ছি। এই যে কোরাস শুকনা শুকনা ফ্রেমগুলো নিল হচ্ছে ঢাকা কেরানীগঞ্জের একজন খামারি। তিনি আসলে তিন মাসের প্রজেক্টে লালন পালন করবে, মাংস তৈরি করে কিন্তু এগুলা বিক্রি করবে। মাংস তিন মাসের প্রজেক্টে যে মাংস তৈরি করে সেইভাবেই। তো প্রিয় দর্শক, এই গরুগুলো আমাদের এই খামারি ভাই কেমন দামে কিনলো, ঢাকা থেকে এখানে কেমন দাম কম, সার্বিক তথ্য তুলে ধরবো। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আশা করি ধারণা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আসেন আমরা খামারের সাথে কথা বলি। তো দর্শক, আসলে যে ভাই কিনলো, ভাই একজন দিনদার লোক, ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না, ভাই ক্যামেরার পিছন থেকে কথা বলবে আমাদের সাথে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
গরুগুলা তো আপনি কিনলেন, এগুলো কি উদ্দেশ্য করে কেনা হলো আসলে?
জি জি, আমার খামার আছে একটা ডেইরি, ওইখানে পাশাপাশি একটু মোটা তাজা করানোর জন্য আড়াই তিন মাসের প্রজেক্টের জন্যই নেওয়া, এটা ফার্স্ট টাইম।
ডেইরি খামার, ফার্স্ট টাইম না?
জি জি,
আগে পরে গাভী গরু পালা হয়নি, মানে মাংস?
গাভী গরু পালছি অন্য জায়গা থেকে, আপনাদের এখানে ফার্স্ট টাইম।
আচ্ছা, ফার্স্ট টাইম। তো ভাইয়া খামারটা কোথায় আপনার?
কেরানীগঞ্জ, নবাবচর।
কেরানীগঞ্জ নবাবচর। আচ্ছা আচ্ছা, এগুলো মাংসের জন্য তিন মাস আড়াই মাসের প্রজেক্টে পালবেন।
জি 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 জি,
তো আপনাদের এলাকা থেকে গরুর দাম কেমন এখানে দেখলেন?
এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ মনে হচ্ছে যে রিজনেবল, রিজনেবল।
রিজনেবল।
জি জি জি,
ওখান থেকে মোটামুটি কত টাকা আপ ডাউন আছে অ্যামাউন্টটা?
এখন Five ten percent at least, পাঁচ থেকে দশ দশ পার্সেন্ট অ্যাটলিস্ট কম আছে।
ফাইভ থেকে কম আছে দিকে। আচ্ছা আচ্ছা, তো ভাই এই যে বড় ফ্রেমগুলো নিলেন, এগুলো মূলত হচ্ছে মাংস উৎপাদন করার জন্য।
জি,
এক একটাতে মিনিমাম আপনি ধারণা করতেছেন কেমন মাংস হতে পারে?
এখন এটা তো বিভিন্ন সাইজের গরু আছে, তো আমরা ওই অনুযায়ী করছি।
তাতে পাঁচ পাঁচ থেকে সাত মনের ভিতরে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম আমরা ধরতেছি হয়তো একদম যেটা ছোট ওইটা তো হয়তো মন তিনেক আসতে পারে, আর যেটা বড় আছে ওটা চার পাঁচ মন তো আইসা যাওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা
একটা আছে বড়, ওইটা তো আরো বেশি ধরার সম্ভাবনা আছে।
আচ্ছা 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 আচ্ছা, তো গরুগুলো তো কেনার জন্য ফখরুল ভাই হেল্প করবো আপনাকে।
এই হ্যাঁ, ফখরুল ভাই আলহামদুলিল্লাহ হেল্প করছে, যথেষ্ট ভালো মানুষ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ফখরুল ভাই সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম আসলে লোকটা কেমন বা।
না, ফখরুল ভাইও ভালো, আর আপনার প্রশংসা আপনার সামনে করার দরকার নাই, তারপরেও আপনিও যথেষ্ট কোঅপারেট করছেন সব দিক থেকে, কোনো মানে বেনিফিট ছাড়াই হেল্প করছেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই, আসলে আপনারা আমাদের বিষয়ে আমার আপনি আমার একটা দায়বদ্ধ ভাই, কারণ আপনার প্রতি আমার অনেক দায়বদ্ধতা আছে।
আর জি জি জি
আপনি আমার একজন দর্শক এবং আপনি একটা আমার ভিডিও দেখে ইমানের সহিত আমার কাছে আইছেন, তো আপনার হেফাজত করার দায়িত্বটাও কিন্তু আমার।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আলহামদুলিল্লাহ চেষ্টা করেছি ভাই, কতটুকু পারিছি জানি না, তবে ভুল ত্রুটি থাকলে এর ভিতর আপনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ ভুল ত্রুটি সবারই হইতে পারে আলহামদুলিল্লাহ, বাস সবাই সবার ভুল ত্রুটি থাকলে যে যার মতো ভুল ত্রুটি সংশোধন করবে, সে অনুযায়ী চলবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি আমাকে ক্ষমা করবেন, কোনো রকম ই আমার উপর রাখবেন না ভাই।
জি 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 না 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 ইনশাল্লাহ, না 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ আশা করি আল্লাহ যদি ঠিক সব ঠিক রাখে হায়াত রাখে ইনশাল্লাহ আরো আবার আসা হবে আশা করি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা একটু ফখরুল ভাইয়ের কাছ থেকে গরুগুলোর দাম কি জেনে নিতে পারি ভাই?
জি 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 অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আপনি সাথে থাকেন, আপনি দেখেন যে ভাই কোনোটা ভুল বা মিথ্যা বলতেছে কিনা, ঠিক আছে?
জি ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ।
তো খুব একজন দিনদার লোক এবং ভাই অনেক দূর থেকে এসেছে এবং ভাই হচ্ছে গিয়ে বিশ্বাস করে সবাইকে, ইমানের সাথে গরুগুলো নিল।
জি ভাই, খুব ভালো লোক, খুব ভালো লোক,
ভালো লোক, খুব দিনদার লোক। আসলে এ যাবৎকালে এত সুন্দর একজন দিনদার লোক আমি কিন্তু দেখিনি।
খুব ভালো লোক।
তো ভাই এই যে গরুগুলা তারা কিনে দিলেন আপনি, সে তো অনেক সন্তুষ্ট, বললো যে ভাই আমাদের ওখান থেকে ফাইভ থেকে টেন পার্সেন্ট কমে আমি গরুগুলো এখান থেকে কিনছি।
জি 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 জি
তো শুরুতে দেখতে পাচ্ছি বড় একটি ফ্রিজিয়ান কোরাস একটি গাভী গরু। এটা দাঁতে কয়খান ভাইজান?
জি। এটা দাঁত আপনার অর্ধেক বয়স।
অর্ধেক বয়স। এটা কেমন টাকা চাইছিল এবং কেমন টাকায় কেনা হলো?
জি। এটা দাম চেয়েছিল আপনার জায়গায় পঁচাশি দাম চাইলো, এটা কিনেছি হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা।
পঁচাশি হাজার। বলেন কি, আসলে তো বিশাল একটা গরু। এই গরুটা তো সাধারণ যে সময় আমাদের এখানে পঁচাশি বিক্রি হয়, কিন্তু এখন পঁয়ষট্টি।
হ্যাঁ, বিক্রি হয়েছে পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা।
তাহলে গরুর দাম তো আমি দুই সপ্তাহ নেই, তারপর অনেকটাই কম দেখা যাচ্ছে।
জি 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 জি
দর্শক এই গরুটা কিন্তু আসলেই অনেক ভালো কেনা হয়েছে। এই গরুটার দাম আসলে কিন্তু আছে আশি পঁচাশি হাজার, কিন্তু সেখানে পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে কিনছে।
খুব ভালো। জি পঁয়ষট্টি, হ্যাঁ জি, একটা দুই দাঁত বয়স।
পরে ভাই একটা দেখতে পাচ্ছি দুই দাঁত বয়স, এটা শাহিওয়াল কোরাস টরাস হবে তো।
জি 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 খুব ভালো, ভালো গরু।
আচ্ছা, এটা ফ্রেমটা কত মনের ফ্রেম এটা?
এটা গোল্ড হলে আপনার চার মন প্লাস হয়ে যাবে।
আর এই এই যে এটার একটু দাম এই জানেন, এটা ফ্রেমটা কত মনের ফ্রেম?
এটা আপনার হচ্ছে সাড়ে চার মন হবে এটা।
সাড়ে চার মন হবে।
জি।
ভাই এটা কেমন কি চাইছিল আর কেমন দামে কেনা হলো?
এটা দাম ছিল আপনার জায়গায় পঁচাত্তর, এটা কিনেছি আপনার ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা।
আচ্ছা, অনলি ষাট হাজার। মাশাআল্লাহ, অনেক সুন্দর কেনা হয়েছে। গরু তো মানে দাঁতেও কমের ভিতরে হবে,
দাঁত মোটে একেবারে নয়া বয়স না, প্রথম এক বিয়ান দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স না ভাইজান?
জি জি।
পরে আর একটা দেখতে পাচ্ছি, এটা কি জাত?
পরে হচ্ছে এগুলো হচ্ছে কুরাস, এগুলো সব কুরাস জাত বুঝছেন, কিন্তু এই জোড়া একসাথে কিনা বুঝছেন, এইটে আর এইটে এসব অর্ধেক বয়স।
কোরাস জাত না? আচ্ছা আচ্ছা ভাই, এটার এটা দাঁতে কয়খান? অর্ধেক বয়স, দাঁত ঝাড়িয়ে গেছে।
জি, দাঁত ছেড়ে গেছে।
বিশাল ফ্রেম ভাই, এটা কি জাত মূলত?
ভালো ভালো ফ্রেম।
এটা জাতটা কি ভাই?
এই যে কোন জাত বুঝছেন, এই তো কুরাস, এইটাই জানি, মানে কোন জাতের কুরাস এটা বলতে পারবো।
কোরাস। আচ্ছা, এই ফ্রেমটা কত মনের ফ্রেম ভাই?
এটা ধরলে আপনার চার মন হয়ে যাবে, একটা একটা চারের কিছু কম থাকবে, এটা তো চার মন ধরে যাবে গোসলে।
আচ্ছা আচ্ছা, এই জোড়া কেনা হয়েছে, ওটা তাতে কয়খান?
এই জোড়া এ অর্ধেক বয়স।
অর্ধেক বয়স। এই জোড়া কেমন কি কিনলেন ভাই?
এ জোড়া দাম ছিল হচ্ছে আপনার একশো চল্লিশ।
একশো চল্লিশ।
জি, কিনেছি হচ্ছে আপনার একশো দশ, মানে পঞ্চান্ন করে পিস।
কেনা হয়েছে কত দিয়ে? একশো দশ দিয়ে কেনা হয়েছে, পঞ্চান্ন করে পিস।
জি
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কেনা হয়েছে। আজকে গরুর দাম কমই আছে, অনেক সুন্দর কেনা হয়েছে, এ যাবৎকালের শ্রেষ্ঠ কেনা হয়।
জি
পরে ভাই দেখতে পাচ্ছি আরেকটা, এটা শাহিওয়াল কোরাস, শাহিওয়াল কোরাস।
জি, এ একটা আপনার লাল গাভী, এটাও অর্ধেক বয়স, এটার দাম চাইছিল হচ্ছে আপনার হচ্ছে আটান্ন, এটা কিনেছি আপনার উনপঞ্চাশ, অনলি উনপঞ্চাশ কিনেছি এটা।
আচ্ছা, অনলি উনপঞ্চাশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে আরেকটা দেখতে পাচ্ছি ভাই,
তারপরে এটা দাম ছিল হচ্ছে আপনার বাহাত্তর।
বাহাত্তর। এটা দাঁতে কয়খান?
হ্যাঁ, এটা দাঁত হচ্ছে চারটে।
চারটে। কেমন কি কেনা হলো এটা?
জি, এটা কিনেছি আপনার হচ্ছে ছাপ্পান্ন হাজার পাঁচশো।
ছাপ্পান্ন হাজার পাঁচশো।
জি জি, এটা গোশ ধরলে আপনার চারির হয়তো কিছু কম থাকবে।
এটা মোটামুটি কয় মনের ফ্রেম? চারি কিছু কম থাকবে।
জি
পরে এদিকে দেখতে পাচ্ছি ভাই আরেকটা শুকনা ফ্রেম, এটা বয়সটা কেমন আছে ভাই?
হ্যাঁ, এর একটা শুকনা ফ্রেম, এটা ছয় দাঁত।
ছয়টা।
জি,
আচ্ছা, এটা কেমন কি চাইছিল, কেমন দেখে হলো?
এটা দাম ছিল আটান্ন, এটা কিনেছি পাঁচচল্লিশ।
হুম, পাঁচচল্লিশ।
জি,
কত মন মাংস হতে পারে?
এতে আপনার তিনের একটু নরম থাকবে।
আচ্ছা, আর এখন কতটুকু আছে?
এখন আছে কত, ষাট কেজি, পঁয়ষট্টি কেজি।
আচ্ছা, পরে ওদিকে দেখতে পাচ্ছি বিশাল একটা ফ্রেম, ক্যামেরায় তো আসতেছে না।
হ্যাঁ, এই একটা এই একটা সে কার্গো মানে জাহাজ কিনেছি। হ্যাঁ, একটা জাহাজ, এটা বিশাল, এটা বিশাল।
জাহাজ ভাই, আসলে জাহাজ, বিশাল বিশাল ফ্রেম। এটা তো মনে হয় দুধও হয় নাকি?
এটা দুধ আমরা বলছে ছয় কেজি হবে সকালে, বিকেলে তিন কেজি।
আচ্ছা আচ্ছা, নয় কেজি।
জি
আচ্ছা, এটা বাচ্চা নেই সাথে না?
জি না,
আচ্ছা, বিশাল একটা জাহাজ কিনেছে ভাই, একশো চল্লিশ, বিশাল ব্যাপার।
এটা দাম ছিল একশো চল্লিশ, একশো চল্লিশ।
তো
এটা কিনেছি আপনার অনেক ই করে ঠেসে ঠুসে ধরে কিনেছি, কম পেলে মারো পুরো এক লক্ষ টাকা, ফুল এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা। এটা গোশে যদি এখন যায় কয় মনে হয়? এই মুহূর্তে, এই মুহূর্তে আমি কাটবো,
এর গোশ এই এই মুহূর্তে মনে করেন চার মন প্লাস প্লাস।
চার মন ফেলাস হবে। আচ্ছা আচ্ছা, আর দুধও হবে যেহেতু, অনেক লাভজনক একটা প্রজেক্ট এটা।
হ্যাঁ, দুধ আছে আবার। জি জি
আচ্ছা, এটা মোটামুটি একশোই কিনেছেন।
জি, ফুল একশো।
বিশাল বড় একটি ক্রস ফ্রেম দর্শক, অনলি একশোই কিনলো। তো মোট কত পিস কিনা হলো ভাই?
মোট আট পিস কিনেছি।
আট পিস।
জি,
আপনার কত টাকার গরু এখানে?
এটা হচ্ছে চার লক্ষ ছিয়াশি হাজার টাকা, চার লক্ষ ছিয়াশি হাজার।
চার লক্ষ ছিয়াশি। তবে ভাই গরু তো আমি ভিডিও করি বা দেখি, তা গরুগুলো আলহামদুলিল্লাহ খুব ভালো কেনা হয়েছে, খুব ভালো কেনা হয়েছে, আসলে অনেক ফত্তা করে কেনা হয়েছে।
জি, খুব ভালো।
তো
জি জি
জি জি জি ভাই আলহামদুলিল্লাহ, আমিও খুশি।
ভাই আপনার,
বাস এখন সবার কাছে দোয়া চাই, সবাই সবার জন্য দোয়া করি ইনশাল্লাহ, যাতে সবাই।
আচ্ছা আচ্ছা, আপনার সঙ্গীরাও বলেছে নাকি অনেক ভালো কিনেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তাছাড়া আমার আমার সাথে আরো লোক ছিল, তারাও এরকমই ক্যামেরার সামনে আসবে না। তারা তো ফখরুল ভাইকে আগে কখনো কথাও বলে নাই, দেখাও নাই, তারাও ফখরুল ভাই প্রশংসা করছে।
আচ্ছা আচ্ছা
আসলে না মিশলে তো আর বোঝা যায় না পুরোপুরি।
আচ্ছা
যাক আলহামদুলিল্লাহ, আসলে যোগাযোগ ফখরুল ভাইয়ের সাথে সেরকম হয় না, কারণ ব্যস্ততা, এটা বুঝতে হবে, এটা মাথায় রাখতে হবে।
আচ্ছা,
কিন্তু তারপর যতটুকু পারে করে। একজন এটা হলো লোক খারাপ হলে তো সে তো যোগাযোগই করতো না, ঠিক আছে, কিন্তু তারপর হয়, অনেক ব্যস্ত থাকে।
সেটাই সেটাই। আসলে অনেক ব্যস্ততা থাকে আমাদের ভাই, প্রত্যেকটা লোকে, আপনিও ব্যস্ত থাকেন, আমিও ব্যস্ত থাকি, এর মধ্যে দিয়েই আর কি।
এখন সারা পৃথিবীতে যখন একটা মানে ভিডিও যায় তখন তো অসংখ্য অগণিত, মানে কতজন ফোন, এটার কোনো হিসাব নাই। এত ফোন, হ্যাঁ, দুইশো ফোন আসলে এক মিনিট করে ধরলেও তো তার সাড়ে তিন ঘন্টা তার ফোনে ব্যস্ত করতো, তাই সে লোকটা কাজ করবে কখন?
দৈনিক আমাদের চার পাঁচশো কল আসে। সঠিক সঠিক
জি জি।
এই যে আজকে সারাদিন হাটের ভিতরে বেশিরভাগ সময় আমার সাথেই দিছে, তো আমি তো ওনাকে আহামরি একদম অনেক টাকা তো আর দিয়ে দিইনি, ওনাকে শুধু একটু মিষ্টি খাওয়ার জন্য হয়তো কিছু পয়সা দিয়ে, এটাই খুশি, তাও উনি নিতেও চাইনি, ওনার দাবিও নেই।
সঠিক সঠিক। আচ্ছা আচ্ছা
তো আলহামদুলিল্লাহ, ঠিক আছে ভাই, জি দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি জি,
তো দর্শক আলহামদুলিল্লাহ
সর্বপ্রথম
খেয়ার দেওয়া হয়েছে।
গরুগুলো কেনা বেচা হয়ে গেল, সবাই খুশি, বিক্রেতারা ক্রেতারা, ফখরুল ভাই এবং যে কিনলো ভাই খুব ভালো লোক, দিনদার লোক, এবং আলহামদুলিল্লাহ তার গরুগুলো খুব সুন্দর কেনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ খেয়াল ওরে বলেছি, খেয়াল জায়গা থেকে করে দাও। হচ্ছে সর্বপ্রথম দিব হচ্ছে বড়টারে দিয়ে দেবো, বুঝলো? নিয়ে যাও, নাও তুমি নাও, সমস্যা নেই। হ্যাঁ,
তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।
গরু নাও নাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
না না, তো বড় তুই পারবা না।